ভাই আমরা আর্টিস্ট ভাই, আমাদেরও সময়ের মূল্য আছে। নক দিয়ে বলে ভাই একটা ছবি আঁইকে দাও, ভাই একটা পেন্টিং আমাকে গিফট করো। এই যে ম্যাটেরিয়ালসগুলো কিনে আনলাম, এগুলো কোথা থেকে আসে? এগুলো কি আমার পকেটের টাকা দিয়ে কিনতে হয় না নাকি? তার কাজটা আমি ফ্রিতে করে দিতেছি, তারপর সে আবার এমন একটা ভাব করতেছে তার উসিলা আমার একটা ভিডিও হয়ে গেছে, আমার অনেক বড় সে একটা উপকার করে গেছে। calligraphy শিখতে চাও, আমার অনেকেই ইনবক্স করছো, তারপরে কমেন্ট করছো, তাদের জন্য বলতেছি যে আমি আগামীকাল থেকে আমার চ্যানেল এবং ফেসবুক পেজে একটা করে হরফ লেখা শিখাবো। চেষ্টা করবো যাতে তোমাদের টাকা খরচ করে আলাদাভাবে কোর্স না করতে হয়। আমি বরিশাল art শপ থেকে কী কী কিনেছিলাম সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো এবং কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেই কথাগুলো শুধুমাত্র আর্টিস্টদের নয়, যাদের মধ্যে প্রতিভা আছে, যাদের মধ্যে শিল্প আছে, তাদের সকলে জানা দরকার। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওর শুরুতে আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা হলো আমার বড়লোক থেকে গরিব হওয়ার একটা রসিদনামা। এতে পই পই করে লেখা আছে যে আমি কিভাবে বড়লোক থেকে গরিব হয়ে গেলাম। মানে এটা হলো বরিশাল art শপের আমি যে কেনাকাটা করছি সেটার একটা রসিদ ভাউচার। আমি মোট 1760 টাকার কেনাকাটা করছি। তো কি কি কেনাকাটা করলাম সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি কি কি কেনাকাটা করলাম সেগুলো তোমাদেরকে সংক্ষেপে বলে দিব, তারপর তোমরা দেখে নিবে যে আমি কি কি কেনাকাটা করছি, আর তার সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেগুলো তোমরা শুনবা। আশা করি কথাগুলো তোমাদের খুব কাজে আসবে। আমি এখান থেকে মূলত বেশিরভাগই ক্যানভাস কিনেছি, একটা ব্ল্যাক ক্যানভাস কিনেছি আর কিছু চৌকা এবং গোল শেপের অনেকগুলো ক্যানভাস কিনেছি। একদম ছোটো সাইজ থেকে কিছু মাঝারি সাইজের ক্যানভাস আমি ওখান থেকে ক্রয় করেছি। আর দুটো মিনি art বুক ক্রয় করছি, এর সাথে আরও কিছু টুকটাক অ্যাক্সেসরিজ ছিল সেগুলোও ছিল। আর ভাইয়েরা আমাকে একটা লাইনার ব্রাশ গিফট করছিল তাদের কাছ থেকে এতগুলো প্রোডাক্ট কেনার জন্য। তো তোমরাও চাইলে তাদের কাছ থেকে কেনাকাটা করতে পারো। ভাইয়েদের বরিশাল art শপ নামে ফেসবুক পেজ আছে, সেখানে যোগাযোগ করলেই তোমরা পেয়ে যাবে। তো আমার জানা মতে বরিশালে এটাই একমাত্র art শপ, এটা ছাড়া আর কোনো বড় ভালো art শপ নেই। তো তাদের কাছ থেকেই কিনলে তোমাদের ভালো হবে। এখন আসি আসল কথায়। তুমি যে কাজটা সবথেকে ভালো পারো ওই কাজটা তুমি কখনো কাউকে ফ্রিতে করে দিও না, তাহলে কখনোই দাম পাবে না, রেসপেক্ট পাবে না। এই কথাটা ভালো করে মনে রাখবে, সেটা যে কোনো কাজ হোক। প্রথম কথা হলো যে আমি আমার অডিয়েন্সদেরকে তুমি বলে সম্বোধন করি। যে কোনো একটা বিষয় বোঝানোর জন্য, ধারণা দেওয়ার জন্য আমি তুমি বলে সম্বোধন করি। তো আমার অডিয়েন্সদের মধ্যে দেখা যায় সবাই যে আমার ছোটো তেমন না, আমার থেকে বড় আছে। বড়দেরকে আপনি বলে সম্বোধন করা উচিত। তো এখানে অনেকজন থাকার কারণে আমি সবাইকেই একসাথে তুমি বলে সম্বোধন করি। এটা বলার কারণে যদি কারো প্রেস্টিজে লাগে তাহলে আমার কিছু করার নেই। দুই নাম্বার কথা হলো ভাই আমরা আর্টিস্ট ভাই, আমাদেরও সময়ের মূল্য আছে। তোমার যেমন সময়ের মূল্য আছে, আমাদেরও সময়ের মূল্য আছে। সারাদিন আঁকা আঁকি করে এই জন্য যে আজাইরা ভাববা যে এর কোনো কাজ কাম নাই, সময়ের কোনো মূল্য নাই, এটা ভাবলে কিন্তু ভুল হবে। আমাদেরও সময়ের মূল্য আছে। একটা art করার পরে সেটা আবার ভিডিও করে আপলোড করার যে কতটা কষ্ট, এটা তোমরা যদি না করো তাহলে বুঝবা না। বুঝবা তো কি art করে, এগুলো কোনো ব্যাপার নাকি, পেন্সিল ধরবে ঘুরাইবে শেষ হয়ে গেছে। রং তুলি ক্যানভাস এক জায়গা করে রেখে দেয়, তারপরে ঘুমায়। তো আলাদিনের চেরাকের যে জিনটা আছে ওইটা বের হয়ে আঁকা টাকা করে রেখে দেয়, তারা ঘুম থেকে উঠে দেখে আঁকা হয়ে গেছে, তো তারপরে আপলোড করে দেয়। এইরকম এরকম কিছু না ভাই, এটা অনেক কষ্ট করে মেধা দিয়ে শ্রম দিয়ে তারপর কাজটা করতে হয়। অনেকেই আছে নক দিয়ে বলে, ভাই একটা ছবি আঁইকে দাও, ভাই একটা পেন্টিং আমাকে গিফট করো। ভাই এগুলো আসে কোথা থেকে? এই যে ম্যাটেরিয়ালসগুলো কিনে আনলাম, এগুলো কোথা থেকে আসে? এগুলো কি আমার পকেটের টাকা দিয়ে কিনতে হয় না, নাকি তোমরা কিনে দিয়ে যাও, নাকি টাকা পাঠাও? এখন কিছু লোক আবার কষ্ট পাবে যে এরকম করে না বললেও পারতা, আমরা চাইছি এই জন্য এরকম করে বললা। না ভাই, এরকম করে বলার কিছু নাই ভাই, এটা একটা কমন সেন্সের বিষয়। কমন সেন্স থাকা দরকার যে মানুষটা সারাদিন এইগুলোর পিছনে কাটায়, এইগুলোর পিছনে তার সময়টা দেয়, মেধাটা দেয়, একটু ঘুরতে যায় না, কিছু করে না, সারাদিন এই আঁকা ঝোঁকা নিয়েই থাকে। তো এর কাছ থেকে আমরা ফ্রিতে কিভাবে একটা আশা করতে পারি? তো অনেকে আবার বলে কি, আমার জিনিসটা করে দাও, তোমারও একটা ভিডিও হয়ে যাবে। ভাই আমার কাছে কি জিনিসের অভাব আছে? আমি এগুলোতে করে কি আমার ভিডিও আমি বানাইতে পারি না? তোমার জিনিসে করে আমার ভিডিও কেন বানাইতে হবে, তাই না? মানে তার কাজটা আমি ফ্রিতে করে দিতেছি, তারপর সে আবার এমন একটা ভাব করতেছে তার উসিলা আমার একটা ভিডিও হয়ে গেছে, আমার অনেক বড় সে একটা উপকার করে গেছে, মানে এমন একটা ভাব নাই। তো ভাই এগুলো বাদ দাও। এই কথাগুলো বলতাম না, কিছুদিনে মানুষের বিহেভিয়ার দেখে ভাই এতটা কষ্ট লাগতেছে, মানে তারা একটু সামান্য পরিমাণের দাম দেয় না, মানে কি যে মনে করে তারা নিজেদেরকে। যাই হোক, যারা কষ্ট পাইছে তাদের জন্য আমি খুবই দুঃখিত কষ্ট দেওয়ার জন্য। কথাগুলো না বলে পারলাম না, এই জন্য বললাম। এত কথা বলে তোমাদেরকে একটা সুখবর দেই, সেটা হলো যে যারা যারা calligraphy শিখতে চাও, আমার অনেকেই ইনবক্স করছো, তারপরে কমেন্ট করছো, তাদের জন্য বলতেছি যে আমি আগামীকাল থেকে আমার চ্যানেল এবং ফেসবুক পেজে একটা করে হরফ লেখা শিখাবো। তো তোমরা দ্রুত আমার চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো করে দাও। ইনশাল্লাহ চেষ্টা করবো যাতে তোমাদের টাকা খরচ করে আলাদাভাবে কোর্স না করতে হয়।